আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবার আমাদের নার্সারিতে নতুন গাছ আসলো। তো দাদা এইমাত্র গাছগুলো নিয়ে এসে যেভাবে পরিচর্যা করা হয় সেভাবে পরিচর্যা করলো। দেখেন আজকে আমাদের নার্সারিতে লিচু গাছ আর আম গাছ এই দুইটা চারাই আসছে। চারাগুলো আসাতে নার্সারিতে আরও কিছু গাছ যোগ হলো। এটা কি আম গাছের চারা?
হিমসাগর,
আচ্ছা, এটা হিমসাগর গাছের চারা। লিচু
লিচু মুজাফফর আছে, চায়না আছে,
আসলে বিভিন্ন ধরনের লিচু গাছ আছে এখানে, চায়না, তারপরে আঁটি এবং চায়না থ্রি, বিভিন্ন ধরনের লিচু গাছ আছে।
আটি আছে, চায়না থ্রি,
আর আম গাছের ক্ষেত্রে আজকে কি আম গাছ আনছেন?
হিমসাগর
হিমসাগর। শুধু হিমসাগর গাছই নিয়ে আসছে।
8 ফিট 9 ফিট লম্বা।
8 ফিট 9 ফিট লম্বা। আসলে
গাছগুলো সামনে বার আম ধরবি, গাছগুলো সামনে বার আম ধরবি,
চারাগুলো লাগানোর এক বছরের মাথায় আম ধরবে, এটাই বোঝা যাচ্ছে যে অনেক বড় চারা। আর লিচু গাছগুলো অনেক বড় লিচু গাছ, যেহেতু অনেক বড় লিচু গাছ সেহেতু সামনে বছর এটাই ফল আসতে
সামনে বার আম ধরবি, সামনে করতে পারবি, সামনে বারে ধরবি,
হয়ে যাবে। দাদা যেভাবে বলতেছে যে সামনে মাসে এটা ফল এসে পড়বে। দেখতে পাচ্ছেন চারাগুলো নিয়ে আসার পরে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে নিচের মাটিটা না ঝরে যায় এবং শিকড়টা একটু তাড়াতাড়ি আসে, সেই প্রক্রিয়া যাতে করা হয়েছে।
শিকড়টা আসতে শিকড়টা তাড়াতাড়ি আসবে।
এভাবে চারা রক্ষণাবেক্ষণ করলে দ্রুত শিকড় গজাবে এবং জমিতে লাগালে দ্রুত ফলাফল পাওয়া যাবে। আজকে যে গাছের পাতা ছাড়ালেন না, আজকে গাছের পাতা ছাড়ালেন না।
না, এমনি ছড়ানো লাগে না,
আর আম গাছ আর লিচু গাছের আরেকটি বৈশিষ্ট্য হলো এই চারা গাছের পাতা ছড়ানো লাগে না, যেগুলো এমনিতে পড়ে যাবে এবং এখান থেকে আবার নতুন চারা গজাবে, পাতা গজাবে, সেটাই মনে হচ্ছে।
পাতা গজাবে।
তো আপনারা বর্ষাকাল যেহেতু চলতেছে, বেশি বেশি করে গাছ লাগান। আর লিচু আম যেহেতু এটা ফলজ গাছ, সেহেতু বেশি বেশি লাগানোর চেষ্টা করবেন। আর পরিশেষে আরেকটা কথা বলি যে যত গাছপালা লাগাবেন তত চারিদিক সবুজ হবে, দেখতেও ভালো লাগবে এবং আপনার মনটাও ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।